আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি ওষুধ নিয়ে আসছি, Nexum 20 এবং Nexum 40। Nexum 20 হলো যাদের হালকা ধরনের গ্যাস্ট্রিক, পেপটিক আলসার, পেট ব্যথা, ঢেকুর, বমি বমি ভাব, মানে সমস্ত গ্যাসের জন্য এই Nexum 40 আর Nexum 20। তো যাদের কম গ্যাসের চাপ তাদের জন্য 20, আর যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিকের মানে চাপ তাদের জন্য Nexum 40, ঠিক আছে। এটি সেবনবিধি দিনে 1 থেকে 2 বার খালি পেটে খাইতে হয়, ঠিক আছে। তো তারপরেও এই ওষুধটি সুনামধন্য কোম্পানি, সেটি হলো এক্স স্কোয়ার কোম্পানির একটি সুনামধন্য ঔষধ এবং সুনামধন্য কোম্পানির ওষুধ। তো যাই হোক, এটির ব্যবহার বিধি দিনে 1 থেকে 2 বার খালি পেটে আধা ঘন্টা আগে সেবন। আর এই ওষুধটি খেয়ে যদি গ্যাস্ট্রিক আপনার ভালো না হয় তাহলে আমি বলবো একজন রেজিস্টার্ড ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে ওষুধ সেবন করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।